ভাই কত যাচ্ছেন? ফ্রিজিয়ান বাছুরটা কত যাচ্ছে?
বাহাত্তর বাহাত্তর
হুম, বাহাত্তর হাজার। ফ্রিজিয়ান সুন্দর একটা ফ্রিজিয়ান বাছুর বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই। সেই সুন্দর কাপ, সেই সুন্দর পা, পা গুলো কিন্তু দেখার মতো ফ্রিজিয়ান বাছুর। এটা শাহিওয়াল বাছুর। পঁয়ষট্টি। শাহিওয়াল বাছুর পঁয়ষট্টি টাকা দাম। সেরামপুরে নাদুস নুদুস সুন্দর একটা বাছুর। চাচা কয়দিন কয় মাস বয়স বাছুরটার?
ছয় মাস
ছয় মাস। দর্শক, ছয় মাসের একটা বাছুর পঁয়ষট্টি হাজার টাকা দাম। পর্যাপ্ত পরিমাণে কিন্তু বাছুরটা দুধ খাওয়ানো হচ্ছে, আহ দেখে কিন্তু বোঝা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ যারা ওয়াচিং এ আছেন। আর ডুগডুগি বাজার থেকে আছি সরাসরি আজকে হাটে। ভাই কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। ভাই এটা কি ফ্রিজিয়ান বাছুর? শাহিওয়াল?
ও দেশালি
দেশাল, তাই তো? শাহিওয়াল না নাই, তাই তো?
চল একটু ঘুরবি।
পঁচাত্তর হাজার টাকা। বিভিন্ন ধরনের কিন্তু বাছুর আছে, ক্রেতা আছে। আজকে তা কি কম নাকি ভাই? গরু বিক্রি কম মনে হচ্ছে? গরুরও কিন্তু খিদে লেগেছে, দুপুরবেলা কিন্তু ঘাস খাওয়ানো হচ্ছে। চাচা কত দাম দিচ্ছেন গরু?
চাইছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। কাস্টমার দাম বলছে?
দাম বলবে, কত শুনে চলে যায়, এত তাড়াতাড়ি বলবে না।
এখন দাম বলছেন? ও এত তাড়াতাড়ি বলবে না, অরিজিনাল এত তাড়াতাড়ি বলার কথাও নয়।
হুম, অনেক ঘাস মাস খাই একটু একটু বাস।
হ্যাঁ সেটাই, সুন্দর খাচ্ছে তো।
হুম,
যারা শাহিওয়াল গরু কিনতে ইচ্ছুক দেখতে পাচ্ছেন চাচার গরুটা কিন্তু সেইভাবে খাওয়া দাওয়া করছে, খুব যত্ন সহকারে কিন্তু খাচ্ছে। বাড়ি নিয়ে গিয়ে কিন্তু আপনিও কিন্তু এইভাবে কিন্তু সুন্দরভাবে আহ গরুটি কিন্তু খাওয়াতে পারবেন। একটুকুন তাকান বাবা।
সরাসরি হাট থেকে লাইভ দাম দাম দেখাবো আপনাদেরকে, দাম শোনাবো হাটের থেকে। আহ ছোট ছোট বাছুর আছে, খুব সুন্দর সুন্দর বাছুর। কত ফ্রিজিয়ান বাছুর কত বিক্রি, কত বলছেন, কত দাম দিচ্ছেন ফ্রিজিয়ান বাছুর?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। সুন্দর কিন্তু একটা বাছুর, মাথায় কিন্তু রং করা, এটা না এটাই কালার, এটাই কালার, সুন্দর একটা কালারফুল কিন্তু বাছুর, ফ্রিজিয়ান বাছুর।
এটাই কালার।
কাস্টমার দাম বলছে কত পর্যন্ত উঠেছে সর্বশেষ?
আট হাজার
আট হাজার।
আটান্ন।
বুঝতে পারছি। আর আমি কিন্তু সরাসরি হাটে আছি। এই যে চাচার কিন্তু গরুটা, এই যে যে গরু দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ফ্রিজিয়ান বাছুর। যদি প্রয়োজন হয়, যারা এখনো পর্যন্ত গরু কেনার জন্য ঘোরাফেরা করছেন, অলরেডি ইচ্ছা করছেন, ডুগডুগি হাটে চলে আসুন গরু ক্রয় করার জন্য। যারা ছোট ছোট বাছুর খুঁজছেন, এরকম সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বাছুর অল্প দিন পুষলে কিন্তু আহ দাম হয়ে যাবে। কয়দিনকার বাছুর এটা? বয়স কয়দিন?
কয় বছর হবে?
চার বছর বছরের একটি বাছুর। জোড়া কত দিচ্ছেন দাম? একশো ষাট দিয়েছেন জোড়ার দাম, একশো ষাট। আপনার তো ব্যবসায়িক গরু, ব্যবসায়িক গরু। কোথায়, কোন কোন গ্রাম থেকে নিয়ে এসেছেন?
মেহেরপুর।
মেহেরপুর। মেহেরপুর কোন গ্রাম বাড়ি আপনার?
আমার বাড়ি মুন্সিগঞ্জ, গরু মেহেরপুর হাট।
ও, মেহেরপুর হাটের গরু। ও, এই ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আমার নাম
ও, বুঝতে পারছি। আহ ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু গরু আছে, দেখেন। আহ শাহিওয়াল গরু, দেখার মতো গরু।
দাম তো আসে বাহাত্তর করে হলে বিক্রি।
বাহাত্তর করলে হলে বিক্রি করে দেবে, কিন্তু পঁচাশি হাজার টাকা পার পিস উনি দাম, বাহাত্তর হলে কিন্তু উনি ছেড়ে দেবে।
বাহাত্তর হাজার।
সুন্দর কিন্তু আহ শাহিওয়াল বাছুর, শাহিওয়াল বাচ্চা।
সাহেব
বয়স কতদিন করে?
আঠারো মাস।
আঠারো মাস করে বাস বয়স। আমি আপনাদেরকে বাছুরটা ভালোভাবে দেখাই, দেখেন এই যে সুন্দর এরকম কম্বল, নাভিও আছে। অ্যাকচুয়ালি সেই সুন্দর বাছুর, কোনো দিক থেকে কিন্তু খাদ নাই, কোনো দিক থেকে কিন্তু খাদ নাই, দেখার মতো। আপনি আপনার গরু দেখার জন্য যেরকম যেটা চান, নাভি কম্বল যেটা চান সবকিছুই কিন্তু আছে।
গরু কিনতে আসে নাকি?
না ভাই, এই ভিডিও করছে ভাই, গরু হাটে আসে ভিডিও করতে আসে।
আর লাইভ দেখাবো, আরো কিছু বাছুর দেখাবো। আপনার নাম্বারটা মুখস্থ আছে? একটু নাম্বারটা বলেন।
জিরো নাইন এইট সেভেন চারশো একানব্বই দুইশো আট।
চারশো একানব্বই দুইশো আট, zero nine one seven
Zero one nine eight
zero one nine eight seven
চারশো একানব্বই দুইশো আট।
দুইশো আট। আর সরাসরি লাইভ শুনলেন, সুন্দর দুটো বাছুর কিন্তু। ভাই একটা দেখাই। এটা কিন্তু চাচা কত আপনার সাইকেল বাছুর কত? না বলো। পঁচাশি হাজার। কাস্টমার দাম বলতে কত হলে ছেড়ে দেবেন? কত হলে ছাড়বেন? আশির কম হলে ছেড়ে দেবেন, তাই তো? হয়তো দর্শক দেখছেন সুন্দর কিন্তু একটা সাইকেল বাছুর, আহ যেরকম নাই আছে আহ সেই কিন্তু দেখার ফিগারও কিন্তু সুন্দর। চাচা কিন্তু সেই রকম ভাবে খাওয়াচ্ছে। বাহ, শুধু এই ছোট করে বিক্রি করেন না বড় করে বিক্রি করেন? সব ধরনের বিক্রি করেন, তাই না? এই যে কাস্টমার চলে এসেছে কিন্তু দেখতে দেখতে। হ্যাঁ সেই গরু দেখছেন সরাসরি লাইভ গরু দেখানো হচ্ছে। কাস্টমার কিন্তু গরু অলরেডি দেখছে, দেখতে পাচ্ছেন। কি কি শিং উঠবে না? শিং উঠবে না?
সিংহে চার গোস হবে, সিংহে কেন
শিঙে চার মণ। হ্যাঁ, গরুর কাছে গেলে আসলে গরু ছুটে চলে যায়, এক সাইডে চলে যায়। আজকে ওই বাজারে হেভি হেভি বড় বড় গরু এসেছে। গেছিলাম ওই বাজারে, ভিডিও করে আসলাম। কানে কানে কিন্তু দাম দর দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
গোস করলে কোনো থাকবে না। শোনো, গোস করলে কোনো দেখতে করে গরু আমাকে দেখতে হবে।
হুম, কি ভাই গরু, ভাই গরু
দাম চাই পাঁচ টাকা লাভ ছেড়ে দিত।
হাত টাকা হাত টাকা হবে না, ঠিক আছে। একটু হবে এই শিখে একটু হবে, সেই বড় হবে না, একটু দরকার দরকার নেই। বেশি শিখে বড় করার দরকার আছে। ওই ওর কাছে রাখ, ওই গাড়ি ওই দাও, কাজবিন দাও, ওদের খুঁজে গাড়ি নিয়ে দাও। যখন বস হয়ে যাবে ওরা এমনি ভেঙে যাবে।
কি এখানে কিছু আছে তাই বলছে?
ও হাড় থাকা, ও তো হাড় তো থাকবে না, ওদের গায়ে ও তো পুরো নেই থাকবে, থাকবে মানুষের এলে মনে একবার ফুটো বলছে।
না না, পুরনো হয়ে গেলে তো আর থাকবে না। না না না। ও ভাই তোর ক টাকা? ভাই তোর ক টাকা ভাই? হ্যাঁ
বিরাশি কত টাকা নাই তো বিরাশি টাকা
টাকা নেই, টাকা।
টাকা আছে তুমি জানো, আমি জানি।
ছোট জিনিসের দাম তো সবসময় বেশিই থাকে।
ওই দেখো ওই দোকানদার
এক কেজি বইতে পাইনাল এনেছে এক হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
বসে খালি আমার নাম
কেনার সময় তো একটু বেশি দাম দিয়ে কিনতে হয় বাছুর গরুর ক্ষেত্রে। সরাসরি live বেচা কিনা দেখাবো।
ওরা প্যাকেট করে হবে, ওরা মোটা করে হবে। খুলে যেটা করছে গরু খুলে খোলা যাবে। হ্যাঁ
ওই হালিম ভাই গো, ছাগল তো ভালো জোরে তুলে ফেললো। কোন গ্রামে যাবে ছাগল? কত দিয়ে কিনলেন? তেরো হাজার। বেশি হয়ে গেল মনে হচ্ছে। পাওয়া যাচ্ছে না। অবশ্যই তোতামুখী ছাগল। বাজার ক্রেতা কম নাকি আজকে?
মাঠেও কাজ কম না এখন, সর্ষে চাষবাস
হুম, হ্যাঁ, সব ভুট্টা লাগানোর সময় তো।
এই কিন্তু অবস্থা। কত যাচ্ছেন ভাই বাছুরটা?
এটার দাম চাওয়া দাম ছিয়াত্তর।
দাম দাম ছিয়াত্তর। কাস্টমার দাম বলছে ভাই? কত বলছে ভাই?
ভাই আছে ওই
ও ওই লাল গেঞ্জি ভাইয়ের গরু
না, ওই যে ওইখানে টাকা ইয়ে যাচ্ছে, ওই সাদা।
বিক্রি হয়ে গেল নাকি?
না, হয়নি ভাই, বিক্রি হয়নি।
না, আমি আপনাদের গরু লাইভ দেখা। কত দাম দিয়েছেন এ গরুর?
পঁচাত্তর।
পঁচাত্তর। বাড়ির গরু আপনার?
না, কিনা
কি না গরু দাঁত হয়ে গেছে নাকি?
না দাদা।
দাঁত হয়নি তাই না? লাল শাহিওয়াল। হ্যাঁ, লাল শাহিওয়াল। কত দাম দিয়েছেন ভাই গরু? পঁচানব্বই। পঁচানব্বই পিস। পঁচানব্বই পিস।
যাক, একটু জিরানো হয়ে গেল আপনার পাশে। হ্যাঁ, আপনার পাশে একটু জিরানো হয়ে গেল। এটা দেখে এসছি। আহ, দর্শক আহ, দেখেন কিন্তু ভালো ভালো বাছুর আজকে কিন্তু ডুগডুগি হাটে কিন্তু জড়ো হয়েছে। ছোট বড় মাঝারি কিন্তু সব ধরনের বাছুরই আছে। হ্যাঁ চাচা, জোড়া কত দাম দিয়েছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ জোড়া। ষাটের একটু বেশি বেশি পড়ছে তাই তো? পঁয়ষট্টি, একশো তিরিশ, একশো দশ। হুম, কত ভাই আপনার মাল? একশো পনেরো চাচ্ছেন। কাস্টমার দাম বলছে ভাই? কাস্টমার কত বলছে?
ওই ভেঙে একশো
একশো ভেঙে বলছে তাই না? কটা নিয়ে এসেছিলেন গরু?
দুইশো
দুটো নিয়ে এসে বিক্রি করে ফেলছেন। ওটা সেটা কত বিক্রি করলেন?
ও যায় সেটা ষাট হাজার বেশি।
ষাট হাজার বিক্রি করে দিয়েছেন তাই না? ও, এটা এটা বিক্রি হয়ে গেলে তো বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, এটি করে গেছে হাসপাতালে পড়ে।
বাড়ি বাড়ি কোথায়? সিটলাই তো আমাদের এলাকায় বাড়ি আপনার, আমার বাড়ির পাশে। আপনার গরুটা একটু একটু দেখাচ্ছি লাইভে, লাইভ দেখাচ্ছি আপনার গরু। ভাইকে একটু দেখাই। এই যে ভাইয়ের কিন্তু গরু দেখতে পাচ্ছেন, আমাদের এলাকারই মানুষ, এলাকারই গরু। এই প্রতিদিনই আসেন হাটে? হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আছে
আহ, ছোট বড় সব গরু পাওয়া যায় আপনার কাছে?
সব গরু পাওয়া যায়।
সব গরু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু এটা ভাইয়ের কিন্তু বাড়ির গরু, সুন্দর একটা গরু।
এটা আমার বাড়ির গরু।
ভাই কয় মাস বয়স? কয় মাস বয়স? গরুটা কিন্তু সাত মাস বয়স। দেখেন সাত মাস বয়সের গরু কিন্তু দেখে কিন্তু মনে হবে যে সাত মাস বয়সের গরু, আহ, কিন্তু অসাম বডি স্ট্রাকচার, কিন্তু বাড়ি নিয়ে গিয়ে পুষলে কিন্তু খুব দ্রুত মোটা হয়ে যাবে। প্রচুর পরিমাণ দুধ খাওয়াইছেন না ভাই?
হ্যাঁ,
দুধ না খাওয়াইলে গরু কিন্তু এত তাড়াতাড়ি এরকম শরীর স্বাস্থ্য হবে না। আমরা তো এখন তো দুধই খাওয়াই না গরু। হ্যাঁ, আর এড়ে গরু একটু খাওয়াই, আর যদি বকন বাছুর হয়, বকন বাছুরের দুধ খাই আর কি তা করতাম।
আমার দুটো গাই গরু আছে, চারটে বাছুর হয়েছে, আমি দুধই দিইনি।
দেখালাম। হ্যাঁ,
হ্যাঁ, পুরাই। হ্যাঁ
তোরাই খায় না, ওটাই ঠিক না, নিজেরাও একটু খেতে হবে, না খেলে তো হবে না।
হ্যাঁ,
ও তিরা
আর
না, ইস- মানে খুব সুন্দর আপনার বাছুরটা, দারুণ একটা বাছুর। অনেকগুলা বাছুরই দেখালাম।
আরো বেশি আসলো।
হুম, আজ আজকে আবার আপনার ইয়ে কম, আহ, গাভী গরু কম বাজারে, গাভী গরু চ- কম আজকে। আপনার আহ, শাহিওয়াল গরু, লাল শাহিওয়াল যেগুলা, ওইগুলো আর ফ্রিজিয়ান গরুর খুবই চাপ বেশি আজকে। ফ্রিজিয়ান গরুর খুবই চাপ। একটু দেখাই ভাই, ধন্যবাদ।
ভাই কিনলেন নাকি এটা নাকি? হ্যাঁ, কত কিনলেন? সাতান্ন হাজার।
সাতান্ন সাতান্ন
সাতান্ন হাজার। যে ভাই কিন্তু এই গরুটা কিনলেন সাতান্ন হাজার টাকায়। ভাই কোথায় বাড়ি?
দাম হতো ভাই,
দামোঘোড়া।
লিখে নিয়ে চলে যাবো ভাই। এই
ও লিখে নিয়ে চলে যাবেন,
ভাইজান এটা
ঠিক আছে।
দড়ি কিনলে আস
না সুন্দর হয়েছে আপনার বাছুরটা, খুব সুন্দর বাছুর হয়েছে। হ্যাঁ, খাওয়াইলেই ইয়ে হয়ে যাবে, দুই দিনে বড় হয়ে যাবে ভাই। আপনি খুব শখ করে বসবেন মনে হচ্ছে।
গরু এখন আছে ভাই, ভাই
আছে না? কয়টা আছে বাড়িতে?
ভাইটা তিনটা
তিনটা আছে না? না, আপনার ব্যবসা দেখে মনে হচ্ছে গরু খুব যত্ন করে বসেন আপনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক সুন্দর হয়েছে গরুটা, বুঝেছেন?
গরু আমি যত্ন
কথা বলতে পারবেন না সহজে। দেখতে পাচ্ছেন ফ্লাগ বি। হ্যাঁ ভাই নাকি এগুলো? এই যে ফ্ল্যাগ, ফ্ল্যাগ বি,
হ্যাঁ হ্যাঁ দেখো,
এই ফ্ল্যাগ বি তো কত দিয়েছেন এই ফ্ল্যাগ বি বছর?
এটা নেবেন?
নেবো না, দর্শকদের দেখাবো, বল।
এটা একশো পঞ্চান্ন দাম চাওয়া।
একশো পঞ্চান্ন। কাস্টমার দাম বলছে ভাই?
হ্যাঁ, খেজুরের দাম বলি
কত বলছে?
দশ হাজার পর্যন্ত দাম,
একশো দশ। কত হলে ছাড়বেন?
পনেরো কুড়ি হাজার ছাড়া যাবে।
পনেরো কুড়ি হলে ছেড়ে দেয়। ফ্লেকভি বাছুর দেখতে পাচ্ছেন, এটা ফ্লেকভি বাছুর। হ্যাঁ, সাহিয়াল না কিন্তু।
দেখতে লাগবে। হ্যাঁ, কবে ভিডিও, কবে ভিডিও দেখতে লাগবে।
হ্যাঁ, ভিডিও অনেকদিন যাবতই করি। হ্যাঁ, ফ্লেকভি কি করবো ভাই এটা?
আপনি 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 করেন, আপনি কি করেন?
সাহিয়াল বলছেন তাই তো?
হ্যাঁ, না না, এটা সাহেব লাগবে,
এটা ফ্লেকভি বাছুর। আমার ভুল হতে পারে, শুধরে দিতে হবে নাকি?
না না ঠিক আছে, আপনি করেন।
লাল পাকড়া শাহিওয়াল,
হ্যাঁ, আপনি করেন।
ঠিক আছে। কয়দিন বয়স কয়দিন এই বাচ্চাটার?
এক বছর, এক বছর বয়স।
অরিজিনাল ফ্লাগ না, ঠিক আছে, অরিজিনাল ফ্লাগ না, কিন্তু ফ্লাগ বির হচ্ছে ক্রস, আবার শাহিওয়ালও না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
হ্যাঁ না ভাই, রাগ করেন, রাগ করবো কেন ভাই?
রাগ করলে আমার কথাই। ওটা ওইটা হচ্ছে আপনার অরিজিনাল ফ্ল্যাগ নাই, আবার অরিজিনাল শাহি হলো নাই, ওটা কুরাস। কোটা নিয়ে এসছো তাই বলো?
সাইডটা
টাকাও চিনা চিনা লাগছে। কোন গ্রাম বাড়ি আপনার?
আমার সবাই চেনে, এখানেই বাড়ি, ডুগডুগি বাড়ি।
কোন গ্রাম বাড়ি তাই বলেন?
আমার বাড়ি এখানেই মন করেন।
না ভালো লাগলো, আপনি আমার একটু চিনাই দিলেন গরু। অনেক সময় ভুল হয়, হয় না?
অবশ্যই হবে ভাই না,
অনেক সময় ভুল হয়। আজ কাস্টমার কম নাকি ভাই?
এই হাটে এমনই।
এমন তাই না? বিক্রি করছেন একটা আজকে?
না ভাই, ওই কোন একটা বেচা কিনা চল, ওইটা ওই ভিডিওটা।
করবো কিন্তু।
আমরা কি এলাম?
সম্মানিত দর্শক, হ্যাঁ দেখছিলেন কিন্তু দেখছিলাম আসলে এক ভাইয়ের সাথে অলরেডি একটু কথার ভেজাল হয়ে গেল, ঠিক আছে। আসলে তার সাথে কথা বলতে বলতে এখানে দেখিয়ে দেখছিলাম। এখন আর একটু ছোট গরু দেখাবো আপনাদের, ছোট ছোট বাচ্চা গরু আরো আছে। বাইরে পিজন বাছুর ভাই,
জি ভাই,
কত দাম দিচ্ছেন ভাই বাছুর?
আশি হাজার টাকা দাম।
আশি হাজার টাকা দাম দিচ্ছেন বাছুর।
ভালো বাছুর, হ্যাঁ, বাড়ির বাছুর।
তিনটে তো ফিজিয়ান গরু
তিনটি।
আমাদের বাড়ির বাড়ি।
বাছুর বাড়ির তার।
কাস্টমার দাম বলছে ভাই গরুর? বাছুরের দাম বলছে?
এখনো তেমন কেউ বলেনি।
এখন দাম বলেন। বাছুর গরুর হাটে দাম কম, মানে ইয়ে কম, কাস্টমার কম আজকে।
কাস্টমার এই হাটে এখন দেরি আছে কাস্টমার লাগে।
আজকে এরকম হবে মনে হয়।
ওই হাটে সকাল থেকে।
হ্যাঁ, ওই হাটে গেছিলাম, ওই হাটে দেখলাম মোটামুটি ভালো গরু বেচা কেনা আজকে। বড় বাজারে কিন্তু ভালো বেচা কেনা।
আপনার কি চ্যানেল আছে নাকি?
জি ভাই, আমি অলরেডি আপনাদের লাইভ দেখাচ্ছি গরু বাছুর গরু। ওরা লাইভ করে আসলাম, ওখান থেকে ভিডিও করে ইয়ে করে নিয়ে আসলাম। মারামারি করিস না বাবা।
আমাদের তো দুটি দিয়েন না।
না আপনারা উঠলে সমস্যা কোথায়?
না না,
না আপনাদের নেই নি, শুধু আপনাদের গরুগুলাই নিয়েছি।
গরু নিলে সমস্যা নেই। আমাদের ওই হাটে ভালো
ওই সাইডে না ওই সাইডে,
বাসের কত হাট,
সেটা কি এক ঘন্টা দাঁড়াতে পারবেন না? এক ঘন্টা দাঁড়াতে পারবেন না।
এত ভিড় ওখানে।
ওখানে পা ওখানে পা ফেলা জায়গা নাই,
এত ভিড়, মানুষ দাঁড়ানোর জায়গা নেই, আর অতিরিক্ত চাপ।
ওখানে পা ফেলা জায়গা নেই। আচ্ছা ভাই থাকেন।
লাল গরু কদরে আলাদা।
লাল পাকড়া কত বলছেন ভাই? লাল পাকড়া গরুটা ছিয়াত্তর। কাস্টমার দাম বলছে?
না ভাই, কেউ
কে বলে আসলেন? বাড়ির গরু নাকি না কিনে নিয়ে আসা গরু?
কিনে নিয়ে আসে।
কিনে নিয়ে আসা। কটা নিয়ে এসছেন? এক পিসে নিয়ে এসছেন। খুব সুন্দর একটা গরু। এই গরুগুলার চাহিদা ভালো, যদি কেউ চেনে এই গরুগুলাই কিন্তু কিনবে।
কুরবানির সময় মান হয় ভাই, বিক্রি হয় ভালো।
সম্মানিত দর্শক শুনছিলেন, দেখাচ্ছিলাম আজকে লাইভ ভিডিও সরাসরি ডুগডুগি হাট থেকে। আপনাদের আজকে ভিডিওটি এখানে শেষ করবো, লাইভ ভিডিওটি এখানে শেষ করবো, কারণ অনেক সুন্দর সুন্দর বাছুর এসেছিল আজকের হাটে। যদি প্রয়োজন হয়, যদি মনে করেন বাছুরের প্রয়োজন, তাহলে অবশ্যই।
কিন্তু গরু কিন্তু কিনে নিয়ে চলে যাচ্ছে। এখানে কিন্তু গরু বেচা কেনা চলছে।
বলো তো দেবো। এ ভাই, ওটা কোনো সমস্যা নেই। যখন তিন মন হয়ে যায় তো ধরতেই পারবি না পাগল। আমি বলছি ঠিক আছে, তোর তিন মন হয়ে যাবে, ঠিক যাবে পাগল, ঠিক যাবে। তাতে ভাই আমাদের ওর মধ্যে নিয়ে কপালে নে, নালে নিয়ে।
আসলে যারা এতক্ষণ ওয়াচিং এ ছিলেন, ভিডিওটি ওয়াচ করছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো কোনো এক হাটে আপনাদেরকে লাইভ গরু বাজার ভিডিও দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভাগ্নে।
মামা কি?